টু পার্টের মধ্যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে।
শুধু গজ।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সব আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি রং এরকম থাকবে তো ভাই? এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, 100 100 গ্যারান্টি দেওয়া মাল।
আড়াই হাত দেখছি, এগুলো প্রিন্ট গুলো দেখে মনে হবে এগুলো ডিজিটাল প্রিন্টের মতো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার।
দারুণ একটা ডিজাইন, একবারে হিট কালার,
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
অসাধারণ ডিজাইন,
এগুলো কালার গুলো দেখলে আপনার ভালো লাগবে।
কালার গ্যারান্টি।
এগুলো ভাই এগুলো সব দুই হাত পানা ভাই।
দুই হাত পানার মধ্যে কাটপিস। হ্যাঁ, দুই হাত পানা।
ভাই যে প্রিন্টটা দেয়া আছে এটা কি দুই হাত পানা? এটা এই যেগুলো সব দুই হাত পানার মধ্যে এগুলো।
হ্যাঁ, দুই হাত পানা, এটিও দুই হাত পানা, একবারে সব দুই হাত পানার মধ্যে এটি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের টু পার্ট ডেক্সি কোয়ালিটি, দুই হাত ছাপা, এক কালার বয়েল পবলিন এবং কাটপিস, দুই হাতের কাটপিস।
গজ কাপড়ের জগতে যত কালেকশন লাগে সব কালেকশন আপনার এখানে আছে
হ্যাঁ, গজ কাপড়ের জগতের সব কালেকশন আমার থেকে আছে, যে কোনো কালেকশন নিতে পারবেন, সব একদম পাইকারি রেট।
এবং সব পাইকারি রেট থাকবে না ভাই? আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী গরুহাট সংলগ্ন মুক্তিযোদ্ধা সংসদের সামনে, হাজী কলেজ স্টেশন।
আপনার এই শোরুমের নাম? ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমি ডিজিটাল প্রিন্টের টু পার্টি দিতেছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্ট কালেকশনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে
এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এটি আড়াই হাত পানা, ডিজিটাল প্রিন্ট, সব গ্যারান্টি।
কাপড়গুলো একদম সফট হবে আর রং কালার গ্যারান্টি হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
আর তো একবারে 1 90 টাকা গজ,
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 90 টাকা, অলরেডি 90 টাকা শুধু
মাত্র 90 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
ফিক্সড রেট।
যে আরেকটা কালেকশন দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, রঙের গ্যারান্টি একবারে সম্পূর্ণ আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র অলরেডি 90 টাকা গজ।
এগুলো কি সম্পূর্ণ আড়াই হাত পানার পাঁচ, সম্পূর্ণ আড়াই হাত পানা হবে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 90 টাকা গজ। একটা ওড়নাতে কয় গজ কাপড় থাকবে ভাই?
একদম আড়াই গজ কাপড়,
মোট 5 গজ মিলে আপনার জামা এবং ওড়না বানাইতে পারবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 90 টাকা গজ, একবারে ফ্রেশ কোয়ালিটি, এক নম্বর।
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
এটা ডিজিটাল প্রিন্টে আরেকটা কোয়ালিটি, সুন্দর একটা ডিজাইন একবারে।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কালার গুলো এবং প্রিন্ট গুলো দেখেন একদম 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে। রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, রঙ গ্যারান্টি একবারে।
ভাই এগুলো ধোয়ার পরে রং কি এরকমই থাকবে দেখো ভাই?
হ্যাঁ, এরকম থাকবে ঠিক।
এটা কি আপনার জামারটা? এটা জামার কাপড় এটা
হ্যাঁ, জামারটা এটা, হ্যাঁ জামারটা এটা, ওনাটা দেখেন,
টু পার্টের মধ্যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এগুলো আপনারা যে কেউ দেখলে এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো একদম দেখেন কাপড়গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে একদম।
একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, গরমের জন্য আরামদায়ক হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
হ্যাঁ, 90 টাকা একবারে, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা গজ। সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, সম্পূর্ণ আড়াই হাত পানা হবে এগুলো, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, কালার চেঞ্জ, digital print, অনলি 90 টাকা,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 90 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
ফিক্সড রেট একবারে।
আচ্ছা, এটার ওনাটা দেখান।
ওনাটা দেখেন,
এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে। ভাই এগুলো কি সেটিং কালার হবে? চারটা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ, চারটে হবে, সেটিং কালার হবে।
মাত্র 90 টাকা গজ এগুলো।
90 টাকা গজ, ডিজিটাল প্রিন্ট ওয়ান পার্টের।
এটা শুধু বডির গজ কাপড় হবে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ছোট প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, বডি বক্স কাপড়। অনলি
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, 100% সুতি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আর এটা 80 টাকা গজ মধ্যে, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা গজ, আড়াই হাত পানা হবে এটা, ডিজিটাল প্রিন্ট।
আর হাত পানা ডিজিটাল প্রিন্ট। শুধু গজ,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে। কাপড়গুলো কিন্তু অনেক সফট এবং কালার গ্যারান্টি হবে একদম। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
শুধু অনলি 80 টাকা।
অনলি 80 টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সব আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো না ভাই?
ডিজিটাল প্রিন্ট, রঙ গ্যারান্টি একবারে, অলরেডি 80 টাকা।
রং কালার গ্যারান্টি হবে একদম। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো? অনলি 80 টাকা গজ হবে এগুলো। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। কি রং এরকম থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ, 100 100 গ্যারান্টি দেওয়া মাল, একবার বেক্সি কোয়ালিটি।
এগুলো কি সুতি হবে ভাই এগুলো? আড়াই হাত ভেক্সি হবে এগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট অনলি 80 টাকা।
মাত্র কত টাকা গজ? মাত্র 80 টাকা গজ। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত ভেক্সি। এগুলো প্রিন্ট গুলো দেখে মনে হবে এগুলো ডিজিটাল প্রিন্টের মতো, অনেক সুন্দর কালার হবে এগুলো। এগুলো যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে এগুলো ধরবর এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, 100 100 একেবারে এরকম থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
অনলি 70 টাকা।
70 টাকা গজ।
হ্যাঁ, 70 টাকা গজ, একদম ফিক্সড রেট, পাইকারি রেট একবারে।
ভাই এগুলো কি একদম ফিক্সড রেট বলতেছেন? এগুলো একদম সেটিং কালার হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
কালারটা অনেক সুন্দর, সেটিং কালার, চারটা কালারের মধ্যে। হ্যাঁ,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
অনলি 70 টাকা।
এগুলো কি একদম নতুন ডিজাইন এগুলো?
একবার নতুন ডিজাইন, এই সপ্তাহ ডিজাইন, একবারে নতুন ডিজাইন, ছোট ফুলের মধ্যে একটা সুন্দর একটা কালার।
দেখেন অনেক সুন্দর কালার, ছোট প্রিন্টের মধ্যে যারা হিজাব বা মেক্সি বানাইতে চান এইসব ডিজাইন দিয়ে আপনারা বানাইতে পারেন।
হ্যাঁ, হিজাবের জন্য কালার, সুন্দর একটা কালার, 100 100 কালার গ্যারান্টি, অনলি 70 টাকা।
ভাই এগুলো প্রিন্ট থাকবে তো এগুলো ভাই? মাত্র কত টাকা গজ দিচ্ছেন? সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
সেম ডিজাইনটা শুধু কালার চেঞ্জ। আর এক পানা বেক্সি, অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
মাত্র অনলি 70 টাকা গজ হবে এগুলো। ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং চয়েসফুল কালার এগুলো সবার।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, চয়েসফুল কালার, অনলি 70 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? আড়াই হাত পানা ভেক্সি হবে।
আর এক পানা বেক্সি,
সাদার মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
অনলি 70 টাকা,
মাত্র 70 টাকা গজ এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, সব হচ্ছে একদম চয়েসফুল কালার। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
অনলি 70 টাকা, শুধু অনলি 70 টাকা।
একদম 70 টাকা গজ একদম।
বেক্সি কোয়ালিটির মধ্যে সুন্দর একটা কালার,
ভেক্সির মধ্যে সব নতুন ডিজাইন এগুলো, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট এগুলো। মাত্র কত টাকা গজ?
অনলি 70 টাকা।
অনলি 70 টাকা গজ হবে এগুলো।
দারুণ একটা ডিজাইন, একবারে হিট কালার।
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, কালোর মধ্যে সাদা প্রিন্ট হবে। এগুলো প্রিন্ট এরকমই থাকবে না ভাই?
হ্যাঁ, 100 100 গ্যারান্টি।
আড়াই হাত পানা ভেক্সি কত করে দিচ্ছেন এটা?
আর আপনার দেখছি একদম অনলি 70 টাকা।
অনলি 70 টাকা গজ। এটা কি রাজেন্দ্র হবে এগুলো? ভাই আপনার এখানে কি কি কোম্পানির কাপড় বেচেন ভাই এগুলো?
রাজন্য, হ্যাঁ, আমার রাজন্য পাইবেন, দয়াল পাইবেন, বিবিসি পাইবেন, বাংলাদেশ পাইবেন, লক্ষ্মীর পাইবেন, হ্যাঁ, সব কোম্পানি মাল আছে।
মোটামুটি সব কোম্পানির কাপড় এখানে পাওয়া যাবে এখানে।
শ্যামের পাইবেন, অনলি 70 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা ভাই? আড়াই হাত পানা ভেক্সি এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
আর হাত পানা বেক্সি অসাধারণ দেন,
এগুলো কালার গুলো দেখলে আপনার ভালো লাগবে।
কালার গ্যারান্টি।
এগুলো মাত্র ছোট প্রিন্টের মধ্যে হিজাবের জন্য অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার।
অনলি 70 টাকা। সুন্দর কেক হিজাবের জন্য। এই চারটা কালার মধ্যে আছে, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আছে। অনলি 70 টাকা।
মাত্র কত টাকায়? অনলি 70 টাকা গজ।
এটা আর হাত পানার মধ্যে কাট পিস, বুঝছেন?
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে কাট পিস এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, বেক্সির মধ্যে কাট পিস, এটি অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ
যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান, মানে অল্প টাকা পুঁজির মধ্যে অসংখ্য ডিজাইন এবং কালার নিতে চান, তাদের জন্য এই সব কালার এগুলো।
হ্যাঁ, বেক্সির মধ্যে ইনটেকের মধ্যে কাট পিস এটি।
এগুলো মানে কি সব কি থান থেকে কাটা এগুলো?
হ্যাঁ, থান কাটতে কাটাই সর্বনিম্ন 3 গজ
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই? 3 গজের কাট পিস হবে এবং সর্বোচ্চ যতটুকু থাকে পুরোটা নিতে হবে এটা।
পুরাটা নিতে হবে।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মানলে অনলি 60 টাকা গজ
60 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
ভ্যাকসিন। দুই হাতের মধ্যে কাট পিস, দুই হাত পানার মধ্যে কাট পিস।
ভাই এগুলো সব দুই হাত পানা ভাই।
হ্যাঁ, দুই হাত পানা।
ভাই যে প্রিন্টটা দেওয়া আছে এটা কি দুই হাত পানা? এটা এই যেগুলো সব দুই হাত পানার মধ্যে এগুলো।
হ্যাঁ, দুই হাত পানা, এটিও দুই হাত পানা, একবারে সব দুই হাত পানার মধ্যে এটি একদম ফ্রেশ, কোনো দাগ দোষী নাই, একদম ফ্রেশ, রং কস গ্যারান্টি, একবার রং কস গ্যারান্টি।
ভাই এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি ভাই? রং কালার থাকবে তো এগুলো ভাই? এগুলো কি দুই হাত পানার মধ্যে ছাপা প্রিন্ট এগুলো?
হ্যাঁ, দুই হাত পানা ছাপা প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে কাট পিস, অনলি 50 টাকা, 50 টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? 50 টাকা গজ। সর্বনিম্ন কয় গজের কাট পিস দেওয়া থাকবে?
সর্বনিম্ন 2.5 গজের কাট পিস।
সর্বনিম্ন 2.5 গজ। এই যে এটা দেখেন 3 গজ আছে, আপনি যদি চান এই 3 গজ পুরোটা নিতে হবে।
হ্যাঁ, পুরাটা নিতে হবে।
এই যেটা 4 গজ আছে, 4 গজ পুরোটা নিতে হবে। মানে 2.5 গজ থেকে সর্বোচ্চ যতটুকু থাকে পুরোটা নিতে হবে।
হ্যাঁ, 10 গজ 20 গজ সবই আছে।
এই যে এখানে দেখেন এগুলো সব অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে। আপনারা যারা নিতে চান আপনারা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দিতে অনলি 50 টাকা।
এগুলো দুই হাত পানা কত করে গজ দিচ্ছেন? মাত্র 50 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
50 টাকা গজ, একদম ফিক্সড রেট। এখন আপনাদের এক কালার বয়েল পবলিন।
এক কালার ভয়েল পপলিন, এগুলো কি সব নিজে করেন কি?
একবার নিজে ড্যাঙ্গেতে নিজে একে, হ্যাঁ
মানে শুধু সুতা থেকে সবকিছু আপনি নিজে করেন প্রসেস?
হ্যাঁ, সবকিছু নিজে প্রসেস পর্যন্ত সব নিজে।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এটি আপনার বিভিন্ন মদিনা, মদিনা সুপার এবাদা, আপনার আরো বিভিন্ন কোয়ালিটি আছে এক কালারের মধ্যে।
মদিনা আছে না?
আপনার সব কালার 30টা কালার আছে।
এগুলো এক কালারের মধ্যে কয়টা কালার আছে? 30টা কালার। এগুলো কয় গজের থান এগুলো ভাই?
সব কালার পাইবেন। 30 গজা থান পবলিন বয়েল আপনার নিতে পারেন, বয়েল পবলিন 30 গজা থান হয়েছে আমরা একবারে সর্বনিম্ন একবারে পাইকারি রেট 48 টাকা, 48 টাকা।
এগুলো ভয়েল এবং পপলিনের দাম কত দিচ্ছেন এগুলো? পপলিন হচ্ছে 48 টাকা গজ, আর হচ্ছে ভয়েলটা 47 টাকা।
আর বয়েলটা 47 টাকা।
আচ্ছা, এটা কি একদম ফিক্সড 48 টাকা এবং 47 টাকা?
একদম ফিক্সড 48 টাকা এবং 47 টাকা।
আচ্ছা, কেউ যদি আপনার কাইটে নিতে চায়, এটা কি কাইটে বিক্রি করেন?
না, এটি কেটে বিক্রি করি না, 30 গজা নিতে হবে আর বয়েল 20 গজা নিতে হবে।
আপনি কি এক কালার এগুলো সব কি একদম সরাসরি মিল থেকে আপনি নিজে করেন?
একদম একবার সরাসরি মিলে তেনে করা।
এগুলো কি সরাসরি আপনার কারখানা থেকে এভাবে নিয়ে আসছেন?
কারখানাতে হ্যাঁ এইভাবে নিয়ে এসেছি ডাঙ্গের তেনে ডাইরেক্ট।
আচ্ছা, এগুলো কয় গজের বান্ডিল থাকে এগুলো ভাই?
এটি যে 200 গজ, 300 গজ, 250 গজ।
মানে একদম সরাসরি কারখানা থেকে 250-300 গজের বান্ডিল নিয়ে আসছেন।
হ্যাঁ, এটি যে দূর করে তো দিতে পারবো
এগুলো কাটিং করে আপনার পুরোপুরি আপনার 30 গজ বা 20 গজের প্যাক করেন।
প্যাক করি।
প্যাক করার পরে আপনার এই যে অবস্থা আসে এগুলো প্যাকিং করার পরে, এই যে এখানে আপনার এই যে দেখেন সবগুলো কালারে যেগুলো প্যাকিং করা আছে, একদম পলি করা, স্টিকার মারা, সব এগুলো প্যাকিং করা আছে এগুলো।
20 গজ 30 গজের থান হবে এগুলো। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।